বাবা, কালকে তুমি একটা আন্টিকে নিয়ে রাস্তা পার হচ্ছিলে না? আমি কিন্তু স্কুল থেকে আসার সময় দেখে ফেলেছি।
চুপ করো বেয়াদব, তোমাকে না বলেছি খাবার খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না?
তুমি চুপ করো। তুমি শুধু শুধু ওকে ধমকাচ্ছ কেন? হ্যাঁ, ওকে বলতে দাও, কথা শেষ করতে দাও। তুই বল মা, বল, তারপর কি হলো বল।
বাবা আন্টিটাকে নিয়ে একটা পার্কে ঢুকলো।
তারপর?
তারপর বাবা আন্টিটাকে নিয়ে একটা ঝোপের আড়ালে চলে গেল।
তারপর? চুপ করে আছিস কেন মা, বল। শোন মা, তোর আমি এতগুলো চকলেট কিনে দিব।
সত্যি আম্মু?
তাও তুই বল, তারপর কি হলো?
তারপর বাবা ওই আন্টিটাকে জড়িয়ে ধরলো, যেমন করে পাশের বাড়ির আঙ্কেল তোমাকে জড়িয়ে ধরে।
চুপ কর বেয়াদব, তোর বাবা না বলছে খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, চুপচাপ খা।
আম্মা, আমার মা আইছে, মাংস রান্না করবেন না?
কি কইলে বৌমা, আমি শুনি নাই তো, ভালো করে কইবা পারো না?
গোস্ত রান্নার
চুপ কর, একটা কথা কবি না।
কইছে আম্মা আইছে, একটু মাংস রান্না করার দরকার তো, না খেয়ে রয়েছে সে কতক্ষণ যাবত।
আহা বৌমা, কি কইতাছ, আমার কানেই ঢোকে না। আমার কানে মনে হয় ময়লা হয়েছে, কানটা পরিষ্কার করা লাগবো, জোর কও।
মাংস আম্মা, মাংস, মাংস রান্না করেন।
মাংস রান্নার
ও, একটা কথা কবি না। আবার কও কি কইলা আমি বুঝি না।
মারে, তোর শাশুড়ি মনে হয় শুনে না শুনে পান করতেছে, যা আছে তাই দিয়ে খামু।
আচ্ছা দাঁড়াও তো দেখি। আম্মা, একটু আলু ভর্তা আর ডাল রান্না করেন তো।
আলু ভর্তা রানমু, এই কথা আবার তোমার মাইক মাইরা কওয়া লাগবো? আলু ভর্তা ডাল রান্দা আছে, তোমার মারে নিয়ে এসে খাও।
বুঝতে পারছি আম্মা, আমার মা আসছে তো এই জন্য চিল্লায় চিল্লায় মাংসের কথা কইলেও আপনি কানে শুনেন না, আর আস্তে করে আলু ভর্তার কথা কইলেও সেটা আপনি কানে শুনেন। মা চলো ঘরে চলো।
এই কি হয়েছে তোমার, কান্দিছো কেন?
আচ্ছা তুমি বলো তো, আমাকে কি পেতনির মতো দেখতে লাগে?
একদম না, তোমাকে তো পরীর মতো লাগে।
আচ্ছা তাহলে কি গন্ডারের মতো লাগে দেখতে?
গন্ডার? কার এত বড় সাহস এই কথা বলে?
পাশের বাসার আন্টি বললো আমি নাকি শাশুড়ির মতো দেখতে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
চাচি, আপনি এখানে মন খারাপ করে বসে রইছেন কেন? আজকেও খাবার খান নাই মনে হয় না?
না।
আহারে, তাহলে আমার বাড়িতে যাবেন না? যায় খাই আসতেন, সমস্যা কি?
না থাক গিয়া, প্রতিদিন একবার তে খাইলে মাইনষে কি কইবো?
আহা চাচি, আপনি আমাকে প্রতিবেশী মানুষ, আপনারে আমরা কত ভালোবাসি, আপনারা সাহায্য করতে পারলে তো আমার আরো বেশি ভালো লাগে। চলেন।
ঠিক আছে, কিন্তু তগো বাড়িতে খাইবার গেলে কুত্তায় ঘেউ ঘেউ করে কে?
আর চাচি দুঃখের কথা কইেন না, ওর প্লেটে কাউরে খাইতে দিলেও ঘেউ ঘেউ শুরু করে দেয়।
কিরে কালি, কেমন আছিস?
দেখ, কালি বলে ডাকলে সোজা ব্লক করে দিব।
আচ্ছা, ব্লক করে দিলে ফর্সা হয়ে যাবি?
আরে গাধা, ফর্সা তো ফিল্টারে হব।
মামা, তোমার জন্য দুইটা নিউজ আছে, একটা ব্যাড নিউজ, একটা গুড নিউজ। আর কোনটা আগে শুনবা কও?
গুড নিউজই ক।
গুড নিউজটা হইলো আমগো মামিরে সাপে কামড়াইছে।
কি কইলি তুই?
আচ্ছা খুশি পড়া হ, ব্যাড নিউজ তো শুনবা না।
আরে তুই যে নিউজ দিছস এর উপর কোনো নিউজই হয় না, কোনো বেডি ব্যাড না তো ক।
আগে ব্যাড নিউজটা শুনো। সাপে কামড়াইছে মামিরে ঠিকই, কিন্তু মামির কিচ্ছু হয় না, সাপ মইরা গেছে গা।
Excuse me, I love you.
আরে এভাবে তো সবাই প্রপোজ করে, তুমি একটু আলাদাভাবে করো।
আচ্ছা, I love you.
I love you too, I love you too.
এই শোনো তো, এই পাশের বাসার ভাবি কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি, পাগল হয়েছে নাকি? হ্যাঁ আরে আমার সাথে যখনই দেখা হয় সে আমারে বলে উল্টা পাল্টা কথা বলেন না, দিনে তারা দেখাবো।
কেন, কি হয়েছে?
আচ্ছা তুমি বলো, দিনে কি কখন তারা দেখা যায়?
যাই তো, তুমি দেখবা।
কেমনে?
কাছে আসো, এবার ওইদিকে তাকাও, দেখতে পাইতেছে দিনে তারা? এমনি। আর দেখবা দিনে তারা?
আর দেখতে চাই না। দেখছি।
চোখ মিটছে? দেখবা?
না।
তাইলে এবার আসে। চোখ মিটছে?
এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন।
আপনার কোনো গার্লফ্রেন্ড আছে?
জি না, চেহারাই খারাপ।
তাহলে আমাকে বানাতে পারেন।
এতটাও খারাপ না যে আপনাকে গার্লফ্রেন্ড বানাবো।
হ্যাঁ শালা উগান্ডা।
ভাগশালী Nigeria।
Bye bye, tata.
ওই ফাইল, এই গ্রামীণ অফিস থেকে বারবার এই নাম্বারে ফোন হইতাছে, এই নাম্বারটা রিসিভ করতো কেরা?
না, ওরা কোম্পানির
রিসিভ করবে কইছি, কর, সাউন্ড বাড়াই দে, লাউড বাড়া, আমি শুনবো কেরা মানুষটা।
হ্যালো জানো, সমস্যা কি তোমার? তুমি ফোন কেন ধরতেছো না? আমি এতক্ষণ থেকে ফোন দিয়ে যাচ্ছি তোমাকে, কিসের উ উ করতেছো কেন? তোমার আমার আজকে বাইরে দেখা করার কথা। তোমার আশেপাশে দরজার মাওটা নাই তো?
কি রে দোস্ত, সকালে কি দিয়ে নাস্তা করলি?
ডিম টোস্ট দিয়া।
একা একা খাইলে তোর লজ্জা করলো না?
তুইও আসতিস, তোরেও খাওয়াতাম।
তুই কি আমায় ডাকছিস? আর আমি তোর মতো এত লোভী না।
ডিম টোস্টটা স্পেশাল ছিল।
কেন, ডিম কি তুই পারছিলি?
Bye bye, tata, good bye, Gaya.
সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা।
আরে ইয়ার, একটু ব্যাড নিউজ আছে।
বলিস কি, কিসের ব্যাড নিউজ?
টেস্টে ধরা পড়ছে আমার ব্রেনের সমস্যা।
ও মাই গড, এইটা কেমনে সম্ভব? তোর মাথায় ব্রেন আসলো কোত্থেকে? তোর মাথায় তো গোবর ভরা।
দোস্ত, আমার মনে হয় মেশিনটাই খারাপ ছিল।
অনেকক্ষণ থেকেই খেয়াল করতেছি তুমি ফোনের মধ্যে কি যেন একটা খুঁজতেছো। কি এত খুঁজতেছো তুমি?
খুঁজতেছি যে বেটা বলছে পুরুষের সফলতার পিছনে নারীর হাত আছে।
তো?
মিথ্যা, সবই মিথ্যা কথা। আর সত্য তো এটাই, অবিবাহিত পুরুষ দেশ চালাতে পারে, বিবাহিত পুরুষ নিজের ঘরে চালাতে পারে না।
ভাইজান, আপনারে সবাই দেখলেই বলে খিদে সহ্য করতে পারি না তাই রোজা থাকি না, কাহিনী কি?
আর ভাবি বললেন না, আমাদের মসজিদের মুয়াজ্জিম আছে না আবুল, ওই আমার সর্বনাশটা করছে।
কি বলেন ভাইজান, আবুল মোয়াজ্জেম তো আপনার ভালো বন্ধু, সে আপনার সর্বনাশ করলো কি করে?
একদিন সেহরির সময় ফোন দিয়ে জিজ্ঞেস করে, দোস্ত তুই তো সেহরি করস, রোজা থাকস না কেন?
ঠিকই তো বলছে, এখানে সর্বনাশ করলো কি করে?
আমি বললাম, দোস্ত খিদে একদম সহ্য করতে পারি না তাই রোজা থাকি না। হারামি সেটা রেকর্ড করে মসজিদের মাইকে সবাই শোনাই দিতেছে।